আসলে আমরা অনেকেই আমরা বিদেশ আসতেছি, কিন্তু এজেন্সির মাধ্যমে আসতেছি, কিন্তু একটা জিনিস আমরা বুঝি না যে এজেন্সির সাথে যে সমস্ত দালালরা কাজ করে, এরা আপনার মনে করেন যে যে রকম বিষয় হোক না কেন সেই বিষয়টাকে ওরা দুধ বানায় ফেলাই দেয়। মনে করেন যে একটা মুত, সেই মূত্রে দুধ বানায়, তারপরে তো মানুষের কাছে দেয়। আর যখন মুতটা দুধই পরিণত হয় তখন মানুষ এটা খায়ও বেশি। বোঝা গেছে? আমরা বর্তমানে সৌদি আরবে আছি, আমরা বিভিন্ন জায়গায় আপনার কোম্পানিতে যাচ্ছি, যে ডাইরেক্ট ওইখানে যেয়ে কথা বলতেছি। আমরা চাচ্ছি যে এমন কিছু করার জন্য যাতে করে বাংলাদেশের মানুষ তারা প্রতারণার শিকার না হয়। এই যে প্রতারণার শিকার হচ্ছে এখন অ্যাভেলেবেল অ্যাভেলেবেল মানুষ বর্তমানে প্রতারণার শিকার হচ্ছে। গরিব মানুষ যারা পাঁচ লাখ, ছয় লাখ, সাত লাখ এইভাবে দিয়ে সৌদি আরবে আসতেছে, আসার পরে যখন একজন ব্যক্তি প্রতারণার শিকার হয় আসলে খুবই কষ্ট লাগে। আমার তো হোয়াটসঅ্যাপটা ওপেন আছে, মক্কা থেকে, জেদ্দা থেকে, মদিনা থেকে অনেক লোক তারা অলরেডি এখন হোয়াটসঅ্যাপ করতেছে যে ভাই দালালে নিয়ে আসছে, বলছিল এক কথা, এখন আসার পরে দেখি সম্পূর্ণ ভিন্ন। ভাই ভিন্ন তো হবেই, আপনাকে শুরুতে একটু দেখা উচিত ছিল, শুরুতে একটু খোঁজখবর নেওয়া উচিত ছিল। দালালের মিষ্টি কথার প্রেমে পড়ে পাসপোর্টটা জমা দিয়ে সেই মূত্রে দুধ দেখায় আপনার আপনার কাছে একটা ভিসা দিয়ে দিয়েছে, ব্যাস আপনি মূত্রে দুধ দেখে আপনি চলে আইছেন। আসার পরে এখন কি হয়েছে, আপনার প্রচণ্ড লেভেলের সমস্যা, আপনার তিন মাস পার হয়ে যাচ্ছে আপনার ইকামা করে দিচ্ছে না, আপনার তিন মাস হয়ে যাচ্ছে কোনো কাজের জন্য বেতন দিচ্ছে না। তো এই যে একটা সমস্যার সম্মুখীন আমরা হচ্ছি, এই সমস্যা থেকে যাতে বাংলাদেশের মানুষ পরিত্রাণ পায়, সুন্দর একটা আস্থাভোজন একটা জায়গা পায়, এই জন্য আমি এবং আমার সাথে একটা টিম সহ আমরা এই কার্যক্রমটা শুরু করতেছি। এবং আমরা সরজমিনে আমরা সেই ফিল্ডে যে প্রত্যেকটা যে সমস্ত কোম্পানিতে লোকগুলো দিব সেই জায়গায় যে সেই লোকদের সাথে কথা বলে যারা অলরেডি সেই কোম্পানিতে ভালো অবস্থানে আছে, কোম্পানির আকামা ঠিক ঠিক মতো দিচ্ছে, বেতনটা ঠিক মতো দিচ্ছে, এই ধরনের কথাবার্তা বলে তারপরে ইনশাল্লাহ আমরা আপনাদেরকে আনার জন্য আমরা উদ্বুদ্ধ করতেছি। তো আপনারা যারা আসতে ইচ্ছুক অবশ্যই আপনারা আমাদের ইনবক্সে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ।